মালদা আজ মেতে উঠেছে রাখী পূর্ণিমার আনন্দে। পবিত্র রাখী বন্ধন উৎসবের আবহে প্রতি বছরের মতো এবারও বিশেষ উদ্যোগ নিলেন মালদা জার্নালিস্ট ক্লাব। শনিবার সকাল থেকে শহরের রথবাড়ি মোড়ে উপস্থিত হয়ে জার্নালিস্ট ক্লাবের সদস্যরা রাখির বন্ধনে জুড়ে দিলেন ভালোবাসা আর ভ্রাতৃত্বের বার্তা। উৎসবে সামিল ছিলেন ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি সকলকে রাখী পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে এই উদ্যোগকে কুর্নিশ জানান। সেই সঙ্গে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ দাস। তিনিও পথ চলতি মানুষদের রাখি পরিয়ে উৎসবের আনন্দ ভাগ করে নেন। ভাই বোনের সম্পর্কের এই পবিত্র দিনে মালদা জার্নালিস্ট ক্লাবের এই মানবিক উদ্যোগ ছড়িয়ে দিল একতার বার্তা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
এই রাখী পূর্ণিমার সকালে সৌভ্রাতৃত্বের বন্ধনে সকল মানুষকে একত্রিত করে সম্প্রীতির বন্ধনে তারা সকলে আবদ্ধ হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেই রাখী পূর্ণিমার মধ্য দিয়ে, রাখী বন্ধনের মধ্য দিয়ে বাংলা তথা ভারতের মানুষের মধ্যে, পৃথিবীর মানুষের মধ্যে ভাই বোনের সম্পর্ককে, সম্প্রদায়ের দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির সম্পর্কে আরো দৃঢ়, আরো অটুট রাখার জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখী বন্ধন প্রথা চালু করেছিলেন। আজও বাঙালির মানুষের কাছে আজকের এই দিন নিজেদেরকে আপন করে নেওয়ার, নিজেদের মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধনকে আরো দৃঢ়, আরো মজবুত, আরো অটুট রাখার জন্য আজকে সারা পৃথিবী জুড়েই যেখানেই বাঙালিরা আছেন, বাঙালির সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি আজও যে মানুষকে কেন্দ্র করে পরিপূরক, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গতকালই প্রয়াণ দিবস গেছে, আজ রাখী বন্ধন উৎসব। তাই আমরা যারা বাংলায় বাস করি, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক এ ভগবান। এই আশীর্বাদটুকুটা যেন বাংলার মানুষের সাথে সবসময় থাকে, আমরা এটাই প্রার্থনা করি। বিশ্বকবির প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করে মালদা জার্নালিস্ট ক্লাব শুধুমাত্র সাংবাদিকতা নয়, সামাজিক কাজ, প্রথাগত কাজের বাইরে গিয়েও তারা বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন সময় মানুষকে সাহায্য করে, মানুষের পাশে দাঁড়ায়।
প্রতিবারের ন্যায় এবারও মালদা জার্নালিস্ট ক্লাব রথবাড়ি ট্রাফিক অফিসের পাশেই আমরা একটা ক্যাম্প করে প্রতিবার ন্যায় এবারও আমার মেন উদ্দেশ্য হচ্ছে পথচারীরা বা ট্রাক চালক বা বাস চালক যারা বাড়ি ফিরতে পারে না, ভাই বোনের কাছ থেকে রাখি করতে পারে না, সেই খামতিটা মালদা জার্নালিস্ট ক্লাব এই প্রতিবার এই রথবাড়িতে দাঁড়িয়ে সবার হাতে ভা- বোনরা রাখি পরিয়ে দেয় ভাইদের হাতে। আমাদের সদস্য সবাই মিলে আছে, তারা রাখি পরায়, লাড্ডু খাইয়ে দেয়, চকলেট বিতরণ করি আমরা প্রতিবারে নেয়, এবারও করছি। আশা করি ভাই বোনরা ভাইদেরকে কামনা করে যেন সুস্থ থাকে, ভালোভাবে থাকে। এইভাবে আমরা প্রতিবার মালদা জার্নালিস্ট ক্লাব রথবাড়ি মোড়ে প্রোগ্রাম করে আসছি, আজকেও করলাম।